নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শ্রীরামপুরের মিস্টার জেন্টস ব্রোতে, যেখানে বড় বড় করে লেখা রয়েছে আপ টু 50 থেকে 80% ডিসকাউন্ট চলছে ব্র্যান্ডেড প্রোডাক্টের ওপর। কি দাদা, ব্র্যান্ডেড প্রোডাক্টের ওপর একেবারে 50 থেকে 80% ছাড়?
একদম একদম ব্র্যান্ডেড প্রোডাক্টের উপর 50 to 80% discount চলছে।
আরে সাবাস! তো কিভাবে আসবে জেন্টস ব্রোতে?
আপনারা যদি শ্রীরামপুর থেকে আসেন, শ্রীরামপুর স্টেশনে নেবে, ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিটস।
আচ্ছা
আর ধুপিঘাট থেকে যদি আসেন ব্যারাকপুর সাইড দিয়ে, ওখান থেকেও ওয়াকিং ডিস্টেন্স 5 minutes,
আচ্ছা, আর পাশেই কিন্তু রয়েছে Bangla school.
beside Bangla school.
আচ্ছা শুনে নিলে, এবার চলো আমরা প্রোডাক্ট দেখবো, চলে এসো। এবার পুজোর কালেকশনগুলো শুধু দেখো দাদা, যা নেবে সেখানেই 50 থেকে 80% discount.
50 to 80% all টাইম ডিসকাউন্ট.
দেখো বাহ, দেখো আমি কিন্তু নাম বলবো না, তোমরাই দেখো, ব্র্যান্ডের নাম তোমরাই দেখো। হাতে কি রয়েছে দাদা? কালারটা দেখাও, জিন্সের কালারটা দেখাও। বাহ, মানে দামটা শুধু দেখে নাও, ব্র্যান্ড চেক করে নাও, দামটা শুধু দেখো।
আপনারা ব্র্যান্ড চেক করে নিন।
এই যে দামে, এই যে যা দাম দেখতে পাচ্ছ, এটার উপর 50 থেকে 80% ডিসকাউন্ট।
রাইট,
আরে সাবাস, পুজোর কিন্তু দারুণ কিন্তু চমক চলছে। শুধু গেঞ্জির কালেকশনগুলো দেখো, যেটা তোমার পছন্দ হবে স্ক্রিনশট করো, চলে এসো, স্ক্রিনশট করো, চলে এসো, বুকিং করে চলে এসো। আজ যারা দূর দূরান্ত থেকে দেখছো তাদের কিন্তু অনলাইনে সাপ্লাই করারও ব্যবস্থা রয়েছে।
একদম আপনাদের
বাহ, দেখে নাও কালারগুলো দেখো, কোম্পানির নাম আমি বলবো না, তোমরাই দেখে নাও। আপ টু কত পার্সেন্ট ডিসকাউন্ট?
80%
আবারও 50 থেকে 80%। আমার ফেভারিট কালার একেবারে লাল লাল ঝাল ঝাল কালার। বাহ, জাস্ট শুধু কালেকশনগুলো দেখো, যার যেরকম সাইজ সব রকমের সাইজ অ্যাভেলেবেল দাদা।
সব সাইজ অ্যাভেলেবেল,
বাহ, একেবারে রোগা থেকে মোটা সবার।
small to double XL.
আচ্ছা, স্মল টু ডবল এক্সেল। বাহ দারুণ, একেবারে জিন্সের কালেকশন থেকে শুরু করে এরকম গেঞ্জির কালেকশন, প্রচুর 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 কিন্তু ভ্যারাইটিস কালেকশন আছে। একটা দুটো না, কালেকশন দিয়ে দেখিয়ে শেষ করা যাবে না।
হ্যাঁ, আমাদের এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা আসুন প্লিজ, আপনারা দেখতে পাবেন,
আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন। এ পাশে যদি দেখাই জিন্সের কালেকশন, দেখো কত দেখাবো, কি দেখাবো, যেই জিন্স দেখাবো সেই জিন্সই কিন্তু আপনাদের পছন্দ হবে। দেখো এ পাশটায় শুধু দেখো, মানে একেবারে ক্রাচেস জিন্স থেকে শুরু করে স্লিম ফিট, ব্যাগি, সমস্ত রকমের সব রকমের জিন্সই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে এখানে।
সব রকমের জিন্স পেয়ে যাবেন আপনি।
দেখে নাও, যা দেখাবো সবই কিন্তু পছন্দ হবে। দাদা আর কোথায়, আর কোথায়, দেখাও দেখাও দেখাও।
আর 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 আর
ওরে সাবাস, বলছে যে স্টক দেখিয়ে শেষ করতে পারবে না, এত কালেকশন আজকে দেবো।
এই দেখুন, এই দেখুন,
বাহ, এটা কি রয়েছে গো? 6 পকেট। ওফ সাবাস, দেখো মানে এরকম কালেকশন যদি পরে যদি বেরো ভাই এইবার পুজোতে, তোমার দিকে কিন্তু লোকে তাকাবে। দেখো কালেকশন দেখো, বাহ, আরে সাবাস, শুধু কালেকশনগুলো তোমাকে দেখাতে বলবো, দেখো শুধু দেখো। কি দাদা, এই জিন্সের প্যান্ট পরে বেরোলে শুধু তোমার দিকেই তাকাবে, তাই তো?
একদম।
নিশ্চয়ই।
ও হো, দেখো কালেকশন দেখো, কালেকশনগুলো শুধু দেখতে থাকো। আর ব্র্যান্ডের নাম আমি বলবো না, একটু কাছে থেকে দেখিয়ে দাও বন্ধুদের। Up to 50 to 80% discount, up to 50 to 80% discount রয়েছে। দেখো আমি নাম বলবো না, নাম তোমরা দেখবে, ব্র্যান্ড দেখবে, আসবে, অর্ডার করবে।